এই নির্বাচনের খেলা বা একটি কেসের Justice এর খেলাতেই আমাদের গোটা অধিকারের প্রশ্ন আটকে থাকলে চলবে না। টিম হয়তো অনেকগুলি হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য একই, আমরা সবাই সুস্থ সমাজ চাইছি।
এবার কি মনে হচ্ছে সেই রকমই জনজোয়ার দেখা যাবে?
ঠিক তার পরপরই এক সপ্তাহ বাদে এই কলটি ছিল বলে মানুষ সেখানে জনজোয়ারে উপস্থিত ছিলেন। আমরা এসএসসির আন্দোলনেও মহিলাদের দেখেছি, তারা তাদের অধিকারের প্রশ্নে আরো বেশি সরব হয়েছেন। বিচার প্রক্রিয়াটা ঠিক আমাদের জনসাধারণের হাতে নেই, এই অভিযানে তো আমি থাকছি না।
আরজিকর কাণ্ডের এক বছর, আবারও রাত দখল। এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছিল আট থেকে আশি। গত বছর চোদ্দই আগস্ট প্রথম রাত দখলে ডাক দিয়েছিল প্রেসিডেন্সি কলেজের প্রাক্তনী Rimjhim Sinha. আর এবারও রাত দখলে ডাক, তবে ডাক দিয়েছে আন্দোলনরত সেই সমস্ত জুনিয়র চিকিৎসকেরা। আর ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন রিমঝিম, তার সঙ্গে সরাসরি কথা বলবো। আহ প্রথমেই বলবো যে আবারও রাত দখলের ডাক, কি বলবেন?
রাত দখলের ডাক দেওয়া আবারও জরুরি, কারণ আগের বছরও শুধুমাত্র আরজিকরের জন্য আমরা রাস্তায় নামিনি। আরজিকর হয়তো এক ধরনের সূত্রপাত হতে পারে আরেকবার রাস্তায় নামার জন্য, কিন্তু আমরা বারবার দেখেছি যে মহিলাদের বিরুদ্ধে যে কোনো ধরনের ঘটনা ঘটলে, তাদের উপর যে কোনো ধরনের নির্যাতন ঘটলে সবার আগে মহিলাদের ক্যারেক্টারের যাচাই করার চেষ্টা করা হয়। কোন সময়ে তিনি বেরিয়েছিলেন, কি পরে বেরিয়েছিলেন, এইগুলি আরো বেশি বড় প্রশ্ন হয়ে ওঠে রাদার দ্যান এইটা বোঝা যে আসলে ওনার সঙ্গে কি ঘটেছে এবং সেটা কেন ঘটেছে। সেই কারণে রাত দখল ডাকাও হয়েছিল। আগের বছর আমরা চেষ্টা করেছিলাম যাতে কাঠামোগত বদলের কিছু দাবি সামনে নিয়ে আসতে পারি। শেষমেশ একত্রিশে জুলাইতে যে অর্ডার ওনারা বার করেছেন, রাজ্য সরকার যে অ্যানাউন্সমেন্ট করেছেন, তাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তুলে ধরা অনেকগুলি দাবি তারা গ্রহণ করেছেন বলে দেখাচ্ছেন, কিন্তু অদ্ভুতভাবে খুব সূক্ষ্ম একটি দাবি যেটি ছিল যে স্কুলের মধ্যে যাতে জেন্ডার নিয়ে, আইন নিয়ে, সেক্স এডুকেশন নিয়ে কথাবার্তা হয়, সেগুলি একটি কম্পালসারি টপিক হয়, সেইগুলিকে নিয়ে কোনো আলোচনা হয়নি। ঘোষণা আমরা অনেক ধরনের দেখেছি, কিন্তু তার বাস্তবায়ন হওয়া, যে ধরনের ল আমাদের দেশে আছে, যে ধরনের আইন শৃঙ্খলা থাকার কথা, সেইগুলি আসলে কাগজে কলমেই থেকে যায়। সুতরাং এই এক বছর পেরিয়ে যাওয়ার পরেও হঠাৎ করে এক ধরনের ঘোষণা নিয়ে আসা মনে হচ্ছে কোথাও সামনে নির্বাচনকে মাথায় রেখে একটা স্টেপ, এবং এই নির্বাচনের খেলা বা একটি কেসের Justice এর খেলাতেই আমাদের গোটা অধিকারের প্রশ্ন আটকে থাকলে চলবে না। তার কারণেই এই বছরও রাত দখলের কল দেওয়া।
এবছর আপনি থাকবেন এই রাত দখলে?
অবশ্যই চোদ্দই আগস্টে যাদবপুর কফি হাউসের সামনে যে ডাকটি রাত দখল দিন বদল একটি টিম হিসেবে দিয়েছে, সেই রাত দখল দিন বদল টিমের সঙ্গে আমি প্রস্তুত থাকব।
জুনিয়র চিকিৎসকেরা এই যে আটই আগস্ট মানে আরজিকর কাণ্ডের এক বছর যে পূর্তি হচ্ছে, সেখানে যে একেবারে রাত দখলে ডাক দিয়েছে সমস্ত জেলা স্তরে, সেই রাত দখলে কি থাকবেন?
আমরা আমাদের মতন একটি কাজ করার চেষ্টা করছি। জুনিয়র চিকিৎসকেরা যেরকম স্বাস্থ্যতে যে দুর্নীতিগুলো হয়েছে, সেখানে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার থাকার কথা সেগুলিকে নিয়ে কথা বলেছেন, তাদের একটি ক্ষেত্র রয়েছে এবং আমাদের কাজের একটি ক্ষেত্র রয়েছে। আমরা অবশ্যই মনে করি যে রাত দখল দিন বদল যে ধরনের কাজের ক্ষেত্রতে পার্টিসিপেট করতে চায়, সেই কাজের ক্ষেত্রটি ছেড়ে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যদি আমাদের অবস্থান রাখার চেষ্টা করি তাহলে হয়তো কোনো কাজই ঠিক মতন করে হবে না। সুতরাং আমরা এইটুকুনি বুঝি যে টিম হয়তো অনেকগুলি হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য একই, আমরা সবাই সুস্থ সমাজ চাইছি এবং যারা যে বিষয়ে কাজ করতে বেশি পটু সেই জায়গাতেই তাদের কাজ করলে হয়তো সুবিধা হবে।
তাহলে কি থাকবে, মানে আপনাকে কি দেখা যাবে এই শ্যামবাজার থেকে শুরু করে বিভিন্ন জেলা স্তরেও তো ওরা ডাক দিয়েছেন, এমনকি যেটা জানা যাচ্ছে এইট বি বাস স্ট্যান্ড সমস্ত জায়গায়, সেই সমস্ত জায়গায় মানে ওই দিন কি আপনি থাকবেন রাস্তার মধ্যে, আপনাকে দেখা যাবে?
আমি চেষ্টা করব যতগুলি জায়গায় আমি থাকতে পারি। আমি যেহেতু কলকাতায় নিবাসী, আমি কেষ্টপুরে থাকি, আমি চেষ্টা করব কাছাকাছি যে স্পেসে আমি যেতে পারি।
হুম।
কিন্তু যেহেতু চোদ্দ তারিখে আমাদের নিজস্ব একটি কল আছে, তার কিছু প্রস্তুতি রয়েছে, সেই প্রস্তুতির মধ্যে আমাদের নিজেদের টিমের কল বলে তার কিছু কাজের মধ্যে থাকা দরকারি। অবশ্যই যদি সময় থাকে তাহলে সেখানে যাব, তাদের সঙ্গে কথাবার্তা বলব।
গত বছর দেখা গিয়েছিল রাত দখলে ডাক দেওয়ার পর একেবারে গণজোয়ার দেখা গিয়েছিল, মানুষ একেবারে বিভিন্ন প্রান্ত থেকে কলকাতা এসেছিল, শুধু কলকাতা না জেলাতেও। এবার কি মনে হচ্ছে সেই রকমই জনজোয়ার দেখা যাবে?
আমরা একটা জিনিস এটাও মনে রাখতে হবে যে আগের বছর যখন রাত দখল হয়েছিল, যখন সেই ডাকটি গেছিল, তার ঠিক আগেই নয়ই অগস্টের জঘন্য ঘটনাটি ঘটে এবং আমরা আরেকজন মহিলাকে হারাতে বাধ্য হই। তার একটি আক্রোশ নিশ্চয়ই সেখানে কাজ করেছিল এবং ঠিক তার পরপরই এক সপ্তাহ বাদে এই কলটি ছিল বলে মানুষ সেখানে জনজোয়ারে উপস্থিত ছিলেন। কিন্তু এই জনজোয়ার এখনকার দিনে যেরকম সোশ্যাল মিডিয়ার যুগে আমরা অ্যাটেনশন স্প্যান নিয়ে কথা বলি, পুজোর ঠিক পরপরই আগের বছর থেকে আমরা দেখতে পাবো যে রাত দখলের সংখ্যা কমেছে, এই ধরনের উদ্যোগের সংখ্যা কমেছে এবং আরও ভিতরে গিয়ে কিভাবে এলাকাগতভাবে কাজ ডেভেলপ করা যায় তার দিকে অনেকেই অগ্রসর হয়েছে। সুতরাং আমাদের মনে হয় যে এটাতে জনজোয়ার হচ্ছে কি হচ্ছে না তার থেকে বেশি আমরা কি কি দাবি সামনে নিয়ে আসছি, আমরা কি কি বিষয় নিয়ে কথাবার্তা এখনো জাগিয়ে তুলছি, সেইগুলো হয়তো লক্ষ্য করার বেশি দরকারি। এবং শুধুমাত্র একটি স্পেসে এক লাখ মানুষ আসছেন কিনা তা দিয়ে আন্দোলন ডিসাইড হয়নি, কারণ নানান জায়গায় আমরা দেখতে পাবো যে মহিলাদের পার্টিসিপেশন বেড়েছে। আমি বলছি না যে শুধুমাত্র রাত দখল আন্দোলনের কারণেই মহিলারা সাহস পেয়েছে, কিন্তু একটুখানি এই বিষয়টা আমাদের লক্ষ্য করা উচিত যে আগের বছর চোদ্দই অগস্টের পর থেকে মহিলারা কিন্তু রাত্রেবেলায় বেশি করে আন্দোলনে থাকছেন। সেই ক্ষেত্রে আমরা এসএসসির আন্দোলনেও মহিলাদের দেখেছি, তারা তাদের অধিকারের প্রশ্নে আরো বেশি সরব হয়েছেন, তারা তাদের যে ধরনের ফেসিলিটি পাওয়ার কথা সেই প্রশ্নে আরো সরব হয়েছেন। সুতরাং আমি এইটা বলতে চাইছি যে রাত দখল আন্দোলনের কারণে তাদের মধ্যেকার যে রাগ ছিল, তাদের মধ্যেকার যে ইচ্ছেগুলো ছিল, সেইগুলো তারা মনে করেছেন যে আরো জোরদারভাবে বাইরে রাখবেন। আমরা আন্দোলনরত যারা রয়েছি তারা কোনো ধরনের এহসান করিনি তাদের উপর, কারণ আমাদের সেই অধিকার নেই, আমরাও সেই জনজোয়ারেরই একটি অংশ। কিন্তু এইটুকুনি মনে করি যে রাত দখল আন্দোলনে মহিলারা বেরিয়ে আসার পর তারা মনে করেছেন যে তাদের অধিকারের প্রশ্ন নিয়ে তাদেরই কথা বলতে হবে এবং সুতরাং তারাই আরো বেশি করে সরব হচ্ছে। তো এক লাখ না হলেও আমার মনে হয় যে বাড়ি বাড়িতে যে ধরনের আন্দোলন শুরু হয়েছে, যে মহিলারা কোনোদিন নিজের কথা বলতেন না সেই মহিলারা যে কথা বলা শুরু করেছেন, সেটিও এই আন্দোলনের একটি রূপ।
যে কথাটা আপনিও বললেন, মানে আরজিকর কাণ্ডের পর একেবারে দেখা গেছিল মহিলা থেকে মানে আট থেকে আশি সকলেই যেভাবে প্রতিবাদে নেমেছিল, ধীরে ধীরে যত সময় গেছে দেখা যাচ্ছে আন্দোলনের রূপটা কিছুটা হলেও মানে ক্ষুণ্ণ হয়েছে। এই যে আন্দোলনের জন্য এত রাস্তায় নামা, ধীরে ধীরে কমে যাওয়া, এই কারণ কি বলে মনে হয়?
কারণ খানিকটা মনে হয় যে যেভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড হিসেবে নানান কিছু কাজ করে, সেইটা বহু মানুষের মধ্যেই কাজ করে থাকে। এবার আসল কাঠামোগত বদলের লড়াইটি অনেক বেশি দীর্ঘায়িত, অনেক বেশি লং টার্ম একটা ফাইট। কিন্তু আমাদের যেহেতু এখন হোয়াটসঅ্যাপ মেসেজ দু মিনিটের মধ্যে ডেলিভার হয়ে যায়, আমরা অনেক সময়ই এটা ভেবে নিই বা আশা করি যে আমাদের বিচারও মোটামুটি তিন মাস বা ছ মাসের মধ্যে চলে আসবে। আমরা আসলে এইটা ভুলে যাই যে বিচার প্রক্রিয়াটা ঠিক আমাদের জনসাধারণের হাতে নেই, সেইটি যে জাজ রয়েছে, যারা পুলিশ রয়েছেন, যারা ইনভেস্টিগেটিং অফিসার রয়েছেন তাদের হাতে রয়েছে। আমরা নিশ্চয়ই যদি রাস্তায় থাকি তাদের উপরে একটি অনেস্ট চাপ তৈরি করতে পারি যে তারা যাতে বিচার প্রক্রিয়া ঠিক মতন করে এগিয়ে নিয়ে যান। এবার মুশকিল হচ্ছে যে এই লং টার্ম কাঠামোগত বদলের ক্ষেত্রে যদি আমাদেরকে দায়িত্ব নিতে হয়, তাহলে আমাদের নিজেদের এলাকার মধ্যে কথাবার্তা বলা এবং সেগুলিতে কাজ করা জরুরি। এই ধরনের কাজে আমাদের নিজস্ব জীবনের চলাচল অনুযায়ী থাকা অনেকজনের পক্ষেই মুশকিল এবং তাড়াতাড়ি হাল ছেড়ে দেওয়ার যে টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সিও আসলে তৈরি হয়েছে সিস্টেমের যে গলদগুলো তার জন্য। অনেকেই বারবার নানান স্পেসে গেছেন, নিজেদের অধিকার নিয়ে কথা বলার চেষ্টা করেছেন, নিজেদের ফেসিলিটির জন্য ধর্ণা দিয়েছেন, কিন্তু শেষমেশ তারা দেখেছেন যে কোনোটাতেই কিছু হচ্ছে না। সুতরাং নিজের দম বানিয়ে রাখার একটি যে উদ্যম লাগে, সেই উদ্যম কোথাও মিসিং হয়ে যায় এবং খুব কম মানুষই আসলে লং টার্ম লড়াইয়ের পক্ষে নিজেকে সঁপতে পারে। সেই জায়গা থেকে মনে হয়েছে যে ভিড় বলতে যা বোঝায় বা যে ধরনের এক বছর ধরে রাজ্য সরকার এই বিষয়টিকে নিয়ে কথা বলেননি, তার কারণে যে বিষণ্ণতা মানুষের মধ্যে এসেছে, তার কিছুটা আমরা ধরতে পারি এই ভিড় কমে যাওয়ার জন্য বা এই জনজোয়ার কমে যাওয়ার জন্য। কিন্তু লং টার্ম লড়াইয়ের ক্ষেত্রে যেহেতু বেশি মানুষের থাকার প্রয়োজন, সেটা আস্তে আস্তে তাদের নিজস্ব এরিয়ায়, তাদের নিজস্ব সার্কিটে তারা যদি থাকেন, তাহলেই আন্দোলন জীবিত থাকবে।
এক বছর তো হলো আরজিকর কাণ্ডের, নির্যাতিতা কি সঠিক বিচার পেল?
দেখুন, বিচার তো এখনো প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আমরা নানান ধরনের খবর মিডিয়া থেকে জানতে পারছি, তার মা বাবা নানান ধরনের বিষয় তুলে ধরছেন এবং আমরা যদি মিডিয়ার খবর অনুযায়ী কেসের খবর বোঝার চেষ্টা করি, তাহলে সিবিআই আগে যে ধরনের কেস নিয়ে এসেছিল, আগে যে ধরনের বক্তব্য নিয়ে এসেছিল, কোনো রকম ভাবে হাইকোর্টের ধাতানি বলা যেতে পারে, সেটা খাওয়ার পরে তারা আরো বেশি প্রুফ পেয়েছে, তারা আরো বেশি জিনিস নিয়ে সামনে এসেছে, কিন্তু এখনো কিছু জায়গা অধরা। সুতরাং বিচার চলাকালীন এটা বলা মুশকিল যে শেষমেশ ব্যাপারটা কি হবে, আহ, কিন্তু এইটুকুনি আমি নিশ্চিত যে যেটা ধরুন আরজি করের কেসের যারা মা বাবা রয়েছেন, আহ, নির্যাতিতার যে মা বাবা রয়েছেন, তাদেরও বক্তব্য যে এইটি শুধুমাত্র একজনের করা বিষয় নয়, কারণ বোঝাই যাচ্ছে যে প্রমাণ লোপাটের ক্ষেত্রে হোক, গোটা জায়গাটিকে ঠিক মতন ভাবে সাজানোর ক্ষেত্রে হোক, বহু মানুষ রয়েছেন এবং তাদেরকে ধরা জরুরি। এই সরকারের কারা কারা এর মধ্যে যুক্ত রয়েছেন তাদেরকে ধরা জরুরি এবং অবশ্যই গোটা যে থ্রেট কালচারের কথা উঠে এসেছে তার মধ্যে কারা কারা ছিলেন, কেন শেষমেশ নির্যাতিতার এই অবস্থা হলো, সেইটিকেও বোঝা জরুরি।
যদিও গোটা বিষয়টাই বিচারাধীনের মধ্যে রয়েছে, তাও কি মনে হচ্ছে আপনার সঠিক বিচার কি নির্যাতিতা পাবে?
দেখুন, সঠিক বিচারটা শুধুমাত্র নির্যাতিতা বা সিবিআই বা লয়ারের হাতে তো নেই, কারণ আমরা যেহেতু সোসাইটির কথা বলছি, আমরা যেহেতু পিতৃতান্ত্রিক মানসিকতার কথা বলছি, যারা ওখানে বিচার প্রক্রিয়াতে অংশগ্রহণ করছেন, যারা জাজ হিসেবে বসেছেন, যারা লয়ার হিসেবে কথা বলছেন, তারাও কিন্তু এই সোসাইটি থেকেই উঠে যাওয়া মানুষ। সুতরাং তারা ঠিক বিচার নিয়ে আসবেন কিনা এইটি একদমই তাদের পার্সোনাল মতামত কোন জায়গায় থাকছে তার উপরে বেস করে আমাদেরকে প্রায় আশা করে রাখতে হবে আর কি। কারণ এইটুকুনি বোঝা যাচ্ছে যে গোটা সমাজের মধ্যে মহিলাদের যা অবস্থা, এখনো পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর বাদেও এত কিছু আমরা স্বাধীনতা নিয়ে কথা বলছি যখন, তখনও মহিলা হিসেবে মানুষ এই যে আখ্যান, এই আখ্যানটুকু আমাদের প্রাপ্য হয়নি। আমাদেরকে মোটামুটি কোনো ধরনের অবজেক্ট, কোনো ধরনের স্লেভ, এই কিছু তারতম্যের মধ্যে বিষয়টি রাখা হয়। নয় আমরা নষ্টা হই, নয় আমরা দেবী হই। তো নানান কিছু এক্সপেকটেশনের মধ্যে আমাদেরকে চলতে হয়। আমরা যখন সন্তান হিসেবে জন্মগ্রহণ করছি, আমরা যে শুধুমাত্র মানুষ, এই তরজাটুকুই আমরা এই মুহূর্তে পেয়ে উঠতে পারিনি। সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক বিচার আসবে কিনা সেটা খুব সাবজেক্টিভ, সেটা এইভাবে বলা মুশকিল। আশা করব নিশ্চয়ই বিচার প্রক্রিয়া যেহেতু এখনো চলমান, যারা বিচার করছেন, যারা সেখানে প্রমাণ নিয়ে আসছেন, যারা নির্যাতিতার বাবা মার হয়ে কেস লড়ছেন, তারা নিশ্চয়ই সঠিক প্রমাণ, সঠিক যুক্তি দিয়ে বিচারকে ঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
আটই আগস্ট যেমন জুনিয়র ডাক্তারদের একাধিক কর্মসূচি রয়েছে, ঠিক তেমন আপনাদেরও রয়েছে চোদ্দই আগস্ট। নয়ই আগস্ট নির্যাতিতার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছে, সেখানে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, অবশ্যই আমি ওনাদের সঙ্গে একমত যে ওনারা যেভাবে নিজেদের কেসকে নিয়ে এগোতে চান সেইভাবে এগোতে পারেন, কিন্তু কোন জায়গায় কোন মুহূর্তে থাকাটা প্রয়োজন সেইটা খানিক ভেবে দেখা দরকার।
হুম,
আমরা প্রথম থেকেই আগের বছর চোদ্দই অগস্ট থেকেই বলেছি যে শুধুমাত্র একজনের রেজিগনেশন দিয়ে বা শুধুমাত্র একজনকে দোষী সাব্যস্ত করে গোটা বিষয়টা জলঘোলা করে দেওয়ার কোনো মানে নেই।
হুম, হুম, হুম,
নিশ্চয়ই আরজিকরের ক্ষেত্রে সুবিচার পাওয়াটা অত্যন্ত জরুরি বিষয়, কিন্তু একটি আরজিকর নিয়ে Justice এর দরকার যদি আমাদের হয়, তাহলে ওই কেসটি মিটে গেলে আবার কয়েকটি বিষয় আমাদের ওয়েট করতে হবে যে আবার এই নৃশংস ঘটনা কখন ঘটবে এবং আদৌ মানুষ তখন রাস্তায় নামবেন কিনা।
হুম, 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 হুম।
নবান্ন যেতে তারা যদি চান, তারা নিজেদের যে কেসটি ঘটেছে তার ক্ষেত্রে তারা কিছু জবাব চাইতে নিশ্চয়ই যাচ্ছেন। আমি আশা করব যে তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলবেন বা যে অফিসারের সঙ্গেই তারা কথা বলতে চান। কিন্তু যেরকম আমি বললাম যে চোদ্দই আগস্টের প্রস্তুতির কারণে আমি কয়েকটি বিষয় নিয়ে ব্যস্ত থাকব। আশা করছি তারা যে কাজটি করতে যাচ্ছেন, তারা যে কথাগুলি বলতে যাচ্ছেন সেগুলি বলতে পারবেন।
তাহলে কি আপনি থাকবেন না?
এই অভিযানে তো আমি থাকছি না।
রাত জাগর যে জুনিয়র ডাক্তাররা দেখেছেন, তাহলে সেখানেও কি আপনাকে দেখা যাবে না?
আমি চেষ্টা করব যাওয়ার, কিন্তু আমার মূল ফোকাস বা আমাদের টিমের মূল ফোকাস চোদ্দই আগস্টের রাত জাগোই রয়েছে, যে রাত দখলের কল আমরা যাদবপুর কফি হাউসের সামনে দিয়েছি। সুতরাং সেই স্পেসগুলোতে ঠিক মতন করে যাতে আমাদের বক্তব্য যায় সেটিরই চেষ্টা করব।
মানে বলতে চাইছেন যে চেষ্টা করবো, মানে এখনো সিওরিটি নেই যে আপনি যাবেন কি যাবেন না।
হ্যাঁ, মানে বিষয়টা তো আসলে কম্পিটিশন, কন্ট্রোভার্সি নানান কিছু মিলিয়েই চলছে। সুতরাং এই জায়গায় কন্ট্রোভার্সি করার কোনো মানে নেই, কারণ আমি যদি ধরুন আপনাকে বললাম যে আমি যাব, দিয়ে আমি হঠাৎ কোনো কাজের কারণে হয়তো পৌঁছতে পারলাম না, তখন সেটা নিয়ে সুস্থ আলোচনার জায়গায় কন্ট্রোভার্সি আরো বেশি হবে যে নিশ্চয়ই ডাব্লিউবিজেডিএফ এর সঙ্গে রিমঝিমের কোনো একটি অমত রয়েছে, তার কারণে সে যায়নি। সেটি আসলে নয়। রাত দখল দিন বদলের ডাব্লিউবিজেডিএফ এর সঙ্গে কোনো পার্সোনাল সংঘাত নেই, কোনো প্রফেশনাল সংঘাতও নেই। তাদের কাজের ক্ষেত্রটি আলাদা, আমাদের কাজের ক্ষেত্রটি আলাদা, এবং আমি আশা করি যে সবাই আমরা নিজের কাজের ক্ষেত্রতে ঠিক মতন ভাবে মনোযোগ দিয়ে কাজ করতে চাইছি। এবার গুলিয়ে দিয়ে সবাই একই জায়গায় যদি হুমড়ে পড়ি তাহলে কাজের কাজ কিছুই হবে না। সেই কারণেই এই কথাটি বলা যে আমার স্বাভাবিক ব্যস্ততা রয়েছে, সেই ব্যস্ততার মধ্যে যদি আমি নিশ্চয়ই তাদের যে তারা যে মানে তারা যে উদ্যোগটি নিয়েছেন সেইকেই সাধুবাদ জানাই, কিন্তু সেই উদ্যোগের মধ্যে আমি যদি কাজের কারণে না পৌঁছতে পারি তাহলে সেটা যাতে কোনো কন্ট্রোভার্সির জায়গা না হয়, সেই কারণেই সত্যি কথাটি বলা যে ব্যস্ততার থেকে সময় বার করলে অবশ্যই যাব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সরাসরি শোনালাম রিমঝিম সিনহার মতামত। এবার এটাই দেখার বিষয় আটই আগস্ট যে জনজোয়ার আবারও দেখা যায় কিনা, আর সেই দিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারাও দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।